এই দশ মিনিট।
দশ মিনিট, প্রায় দশ মিনিটে এই পরিমাণে মাছ।
এটা হ্যাঁ,
এটা চোপড়া বলে। এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, তো ওই যে চাচারা জাল পাতাইছে, যে কত মাছ উঠছে, পুরো একদম দেশি মাছ।
দেখেন কত মাছ উঠছে। আমরা সেদিন গেলাম যে ওই যে ফ্রেন্ডের পুকুরে বড়শি নিয়ে বসে থাকলাম, প্রায় ঘন্টা দুয়েক বসে ছিলাম, মাছ আর উঠে না। সন্ধ্যার আগ মুহূর্তে একটা মাছ আর পাই না।
কি পরিমাণে মাছ এখানে ধরছে একদম। সকাল থেকে ছিল কাকা? আচ্ছা, এগুলো কি সব জালে?
এই যা একটু জায়গাটা দেখাও কোন জায়গায় ফেলাইছে। এই পুকুরে ফেলাইছে না ভাইয়া? এইটাতে
তো এই সাইড দিয়ে জাল লাগাইছিল, আর কি পরিমাণে মাছ পড়ছে। আরে এখানে ভালো মাছ আছে, সব নড়তেছে। হ্যাঁ অনেক অনেক। এই যে ওখানে আর একটা ভাইয়া আছে, তো দেখি ওখানে কি পরিমাণে মাছ পাইছে। ভাই আমাদের ওইদিকে তো এরকম নাই, শহর ইট পাথরের শহর, আর এখানে গ্রামের দিকে এই যে সবাই বাচ্চা পোলাপান থেকে শুরু করে সবাই এরকম এই যে মাছ ধরে। তো ভাইয়া এগুলো কি মাছ? এগুলা
এগুলো হচ্ছে চোপড়া, তারপরে পুঁটি।
চোবরা, এটা নতুন শুনলাম।
হ্যাঁ,
সে সেটা কোনটা?
এই তো।
কিন্তু এটা আমাদের ওইদিকে তো খুলশি মাছ বলে, এখানে বলে।
হ্যাঁ, এখানেও বলে
আচ্ছা, তুমি জাল কখন লাগাইছো?
ভালো মাছ ধরছো। হ্যাঁ, সব কিগুলো এই যে ইয়ে আছে, কি বলে এটা, খলসি মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় খলসি মাছ, পুঁটি মাছ, আর কি কি আর কিছু নাই।
সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম খুলশি, কিন্তু ও অন্য নাম বললো যে নাম।
কি বলছো তুমি?
চোপড়া।
কি মাছ?
চোপড়া।
চোপড়া। তোমাদের এলাকায় চোপড়া বলে, আর আমাদের এটা খলসি বলে।
একদম একদম।
যে
দশ মিনিটে কি পরিমাণে মাছ, দশ মিনিটে এক বেলার মাছ হয়ে গেছে।
দশ মিনিটে এক বেলার মাছ হয়ে গেছে। হ্যাঁ,
আর সারাদিন যদি থাকে তার মনে হয় না জালের প্রতিটা ফাঁসে ফাঁসে একটা তো মাছ।
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ইয়ার মধ্যে একটা একটা করে মাছ থাকার কথা।
এইটা হচ্ছে ওই জায়গা যেখানে মাছ ধরা হয়। আচ্ছা ভাই, এটা কোন জায়গা? এটা
এটা হচ্ছে টুলো।
টুলোত। আচ্ছা, এটা কোন ইউনিয়নে এটা?
এটা কান্দিয়া।
হ্যাঁ, কান্দিয়া। তো আজকে এই যে বাইক নিয়ে রাইড করতে করতে যাচ্ছিলাম এই রোড দিয়ে, তো যাইতে রোডে রাস্তার পাশে দেখলাম এই যে এত সুন্দরভাবে সবাই মাছ ধরতেছে। আর গ্রামের গ্রামের মজা এটাই, সবাই সবকিছু করতে পারে, মাছ ধরতে পারে।
এই যে দেখো না পানির মধ্যে যে ইয়ে করতেছে এগুলো,
সেটাই তো দেখতেছি, প্রচুর পরিমাণে মাছ। হ্যাঁ, তো আপনারা যারা মাছ ধরতে ইচ্ছুক চলে আসেন কামারদহ ইউনিয়ন, না কামদিয়া ইউনিয়ন, তুলট।
কামদিয়া ইউনিয়নের তুলট।
এই যে এটা হচ্ছে আমার গাড়ি। তো গাড়ি নিয়ে ঘুরতেছিলাম, হুট করে চোখে পড়লো। সচরাচর এমন খুবই কম দেখা পড়ে।